ওরে আল্লাহর পিয়ারা তিনি,
সবচেয়ে বড় হক যিনি,
ওরে আল্লাহর পিয়ারা তিনি।
হৃদয় চক্ষু দিয়ে দেখো,
কোথায় চক্র দিয়া দেখো
হৃদয় চক্ষু দিয়ে দেখো,
হৃদয় চক্ষু দিয়ে দেখো
দেখা যাবে না। হাকিকত কাবা আহমদুল্লাহ মাওলানা।
হাকিকতের কেবলা কাবা সিকান্দর শাহ মৌলানা।
ওরে আউলিয়া কলবে থাকে,
আউলিয়ার কলবে থাকে,
আউলিয়া কলবে থাকে খোদা তাআলার আস্তানা। হাকিকতের কিবলা কাবা মাইজভান্ডারী মাওলানা।
হাকিকতের কেবলা কাবা মাইজভান্ডারী মাওলানা।
হযরত কিবলা মাওলানা, হযরত কিবলা
মাওলানা
হযরত কেবলা মাওলানা, হযরত কেবলা মাওলানা,
হযরত বাবা মাওলানা,
হযরত কেবলা মাওলানা,
হযরত বাবা মাওলানা।
হযরত কেবলা মাওলানা।
হাকিকতের কিবলা কাবা আহমদুল্লাহ মাওলানা।
হকিকতের কিবলা কাবা আহমদুল্লাহ মাওলানা।
আবার কাবাতে সিজদা করা, মেজাজিতে আমল করা,
আরে কাবাতে সেজদা করা, ওরে মেজাজিতে আমল করা,
আবার হাকিকতের মর্ম ছাড়া,
হাকিকতের মর্ম ছাড়া,
হাকিকতের মর্ম ছাড়া সেজদা কবুল হবে না। হাকিকতের কিবলা কাবা আহমদুল্লাহ মাওলানা।
আরে হাকিকতের কেবলা কাবা আহমদুল্লাহ মাওলানা।
ওরে আউলিয়ার কলবে থাকে খোদা তাআলার আস্তানা।
ওরে আউলিয়ার আউলিয়ার কলবে থাকে খোদা তাআলার আস্তানা।
হাকিকতের কিবলা কাবা আহমদুল্লাহ মাওলানা।
ওরে হাকিকতের কেবলা কাবা
আহমদুল্লাহ মাওলানা।
আমি তোমার ছিলাম, ওরে তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। ছিলাম তোমার আছি, তোমার থাকিব। কিবলা কাবা বলে বলে জীবন কাটাবো।
আহমদুল্লাহ বলে বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। কিবলা কাবা বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম,
আরে
আমরা অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে।
বিপদকালে অদরে থাকি দিও বিশ্বাসে, কালে অদরে থাকি দিও বিশ্বাসে।
অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে, বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে। যতদিন হায়াত আছে বিশ্বাস করিব,
যতদিন হায়াত আছে বিশ্বাস করিব,
এই কেদার বাবা বলে বলে
বলে জীবনে কাটাবো। আর মাইজভান্ডারি বলে বলে
বলে জীবনে কাটাবো।
গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব।
আরে তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব। আরে সিকান্দার শাহ বলে বলে জীবনে কাটাবো।
সিকান্দার শাহ বলে বলে জীবনে কাটাবো।
আরে প্রিয় নবী দেখবো বলে তেমন কপাল নাই, নবীজির আওলাদে তুমি তোমার দিদার চাই।
আরে নবীজির ওলা তুমি তোমার দিদার চাই, নবীজির ওলা তুমি তোমার দিদার চাই।
প্রিয় নবী দেখবো বলে তেমন কপাল নাই, ওরে আওলাদে রাসূল তুমি তোমার দয়া চাই।
আওলাদের রাসূল তুমি তোমার দয়া চাই।
ওরে ধরছি তোমার রাঙা চরণ নাহি ছাড়িব,
ওরে ধরছি তোমার রাঙা চরণ নাই ছাড়িব।
ধরছি তোমার রাঙা চরণ নাহি ছাড়িব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, গৌসুল আজম
ওরে মাইজভান্ডারি বলে বলে জীবনে কাটাবো।
বাবা বলে বলে জীবন কাটাবো।
সিকান্দার শাহ বলে বলে জীবনে কাটাবো।
আমি তোমার ছিলাম।
বুক ভরা আশা নিয়ে এলাম দরবারে, বুক ভরা আশা নিয়ে এলাম দরবারে, বুকে টেনে আদর করে নাও না আমারে।
ওরে কাছে টেনে আদর করে নিলে আমারে, কাছে টেনে আদর করে নিলে আমারে।
ও আমার সিকান্দার শাহ বাবা আউলিয়া, আমরা বুক ভরা আশা নিয়ে এলাম দরবারে, ওরে বুকে টেনে আদর করে নাও না আমারে।
ওরে বুকে টেনে আদর করে নাও না আমারে।
যত জ্বালা দাও না আমায় নাহি ছাড়িব,
আরে যত জ্বালা দাও আমাকে নাই ছাড়িব,
যত জ্বালা দাও না মোরে নাহি ছাড়িব। গৌসুল আজম বলে
বলে জীবন কাটাবো, বলে বলে জীবন কাটাবো,
গৌসুল আজম তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, তোমার ছিলাম তোমার থাকিব, বলে বলে জীবন আমি গৌসুল আজম বলে
কাটাবো, বলে জীবন কাটাবো।
বলে বলে জীবন কাটাবো। হয়ে যাবে মাবুদের দিদার পাবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। কলব জিন্দা হয়ে যাবে,
দিদার পাবে।
আবার নিজের রূপ দেখিয়া হবি নিজে দিওয়ানা,
ওরে নিজের রূপ দেখিয়া।
হবি নিজেই দিওয়ানা।
ঘুমায় না মায়া ঘুমে আখির জামানা। মনে করেন আমরা কালাম পড়ছি, অনেকে ঘুমাচ্ছে বা অন্য মনস্ক আছে। অন্য মনস্ক হওয়া মানে ঘুমানো একই কথা, আর ঘুমানো মানে মরে যাওয়া একই কথা। আপনি ঘুমের মধ্যে কি জীবিত আছেন না মৃত আছেন আপনি জানেন? জানেন না, একই কথা মরা। তো ঘুমানোর আগে কিছু অর্জন করে যান, মাইজ ভান্ডারের সম্মান বুঝে যান, সেটাই কাজে আসবে, হাসি নাজাতের উসিলা হবে। নয়তো এমনি এমনি বিরিয়ানি খাওয়া ছাড়া উপায় নেই, কিছু হয় না, হবে না। কলব জিন্দা হয়ে যাবে কলবের কাজ করে, নয়তো কলবে জাঙ্গার লেগে যাবে। তোমার কলব জিন্দা হয়ে যাবে, মাবুদেরই দিদার পাবে।
নিজের রূপ দেখিয়া হবি নিজে দিওয়ানা,
ওরে নিজের রূপ দেখিয়া হবি
নিজে দিওয়ানা। ঘুমায় না মায়া ঘুমে আখির জামানা, আখিরি জামানা।
আরে মাইজ ভান্ডারে উঠেছে
তৌহিদের নিশানা,
আরে মাইজ ভান্ডারে উঠেছে তৌহিদের
নিশানা।
ঘুমায় না মায়া ঘুমে আখির জামানা, আখিরি জামানা। মাইজ ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা,
এই মাঝে
ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা।
ঘুমায় না মায়া ঘুমে আখির জামানা, আখিরি জামানা। ইয়া গৌসুল আজম ভন্ডারি,
হযরত কামেলা ভন্ডারি,
ইয়া রহমান মাওলা ভন্ডারি,
ও মেরে জিয়া বাবা ভন্ডারি,
ইমদাদ বাবা ভন্ডারি,
সিকন্দর শাহ ভন্ডারি।
ঘুমায় না মায়া ঘুমে আখির জামানা।
আখেরি জামানা।
বই বই বড় বই।
খেদমতে হইলে দাখিল, তোমার ইলমে লাদুন হবে হাসিল।
আরে হাতে মতে
হলে লাগি
আরে এলমে লতুন হবে হাসিল।
খেদমতে হইলে দাখিল, ইলমে লাদুন হবে হাসিল। দোস্ত দুশমন সমান হবে কিসের ভাবনা,
আরে দোস্ত দুশমন সমান হবে কিসের ভাবনা।
দোস্ত দুশমন সমান হবে কিসের ভাবনা। ঘুমায় না মায়া ঘুমে আখির জামানা, আখিরি জামানা।
হে মাঝে
ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা,
ভাই ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা।
আবার আছেন মাইজভান্ডারীর দয়া, বিশাল আজরাইলের ছোঁয়া।
ওরে আছেন মাইজ ভান্ডারি দয়া, কিসের আজরাইলের
ওরে সুয়া।
আছেন মাইজভান্ডারীর দয়া, সত্য আজরাইলের ছোঁয়া। ওরে রমেশ বলে লাপরোয়া আছেন মাওলানা,
রমেশ বলে লাপরোয়ায় আছেন মৌলানা,
রমেশ বলে লাপরোয়া আছেন মাওলানা। ঘুমায় না মায়া ঘুমে
আখের জামানা,
আখের জামানা, ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা।
ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা।
ঘুমায় না মায়া ঘুমে আখের জামানা,
আখেরি জামানা।
ঘুমায় না মায়া ঘুমে আখের জামানা, আখেরি জামানা।